দ্বিতীয় পত্র অধ্যায় 9, বাংলাদেশের সামাজিক সমস্যা ও প্রতিকারের উপায় বহুনির্বাচনী। সামাজিক সমস্যার ক্ষেত্রে কোনটি সঠিক? স্বাভাবিক উন্নয়নের প্রতিবন্ধক। বাংলাদেশের ১ নম্বর জাতীয় সমস্যা জনসংখ্যাধিক্য। সামাজিক সমস্যা কি? অনাকাঙ্ক্ষিত অবস্থা। সামাজিক সমস্যা শব্দটি কয়টি প্রত্যয়যোগে গঠিত? দুটি। রাষ্ট্রের মৌলিক উপাদান কয়টি? চারটি। কোনটি সামাজিক সমস্যা? অর্থনৈতিক বৈষম্য। যা হতে সামাজিক সমস্যার উদ্ভব ঘটে সমাজস্থ মানুষের পারস্পরিক ক্রিয়া প্রতিক্রিয়া, উপাদানসমূহের মধ্যকার পারস্পরিক মিথস্ক্রিয়া। যা থেকে সামাজিক সমস্যার উদ্ভব ঘটে সমাজস্থ মানুষের পারস্পরিক ক্রিয়া প্রতিক্রিয়া, রাষ্ট্রের সামাজিক আদর্শ ও মূল্যবোধ। সামাজিক সমস্যা সমাজের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি সমাজের স্থিতিশীলতা নষ্ট করে। সামাজিক সমস্যা মানুষের সার্থক জীবনযাপনকে বাধাগ্রস্ত করে, অনাকাঙ্ক্ষিত অবস্থার সৃষ্টি করে, সমাজের সার্বিক মঙ্গল ও কল্যাণের পথে বাধা হিসেবে কাজ করে। নিচের উদ্দীপকটি পড়ো এবং 558 ও 559 নং প্রশ্নের উত্তর দাও। পারিবারিক কলহের জের ধরে মেহেদী তার স্ত্রীকে বেদম মারধর করে। এক পর্যায়ে রাগের মাথায় তালাক দেয়। এতে ছোট সন্তানকে নিয়ে মেহেদীর স্ত্রী পাশের বাড়িতে আশ্রয় নিয়েছেন এবং আইনের আশ্রয় লাভের চেষ্টা করেছেন। উল্লেখিত ঘটনার প্রেক্ষিতে সামাজিক আদর্শ ও সামাজিক বাস্তবতার মধ্যে কিরূপ অবস্থার সৃষ্টি হয়ে থাকে? উত্তর, বিপরীতধর্মী। উদ্দীপকে মেহেদী ও তার স্ত্রীর ঘটনার বর্ণনায় যে দিকটির বহিঃপ্রকাশ ঘটেছে সেটি একটি সামাজিক সমস্যা এবং সামাজিক মূল্যবোধের পরিপন্থী বিষয়। নিচের উদ্দীপকটি পড়ো এবং 560 ও 561 নং প্রশ্নের উত্তর দাও। কাজলের বাবা একজন দিনমজুর। কাজল স্কুলের মেধাবী ছাত্র হলেও শহরের ভালো কলেজে ভর্তি হতে পারছে না। ফলে তার বাবা এক বিশেষ আর্থসামাজিক অবস্থায় নিপতিত। উদ্দীপকে কাজলের বাবা কোন সামাজিক সমস্যায় পতিত হয়েছে? উত্তর, দরিদ্রতা। উক্ত সামাজিক সমস্যাটি যেই বিরূপ প্রভাব পরিলক্ষিত হয়, অসামাজিক কার্যকলাপ বৃদ্ধি করে, বিবাহ বিচ্ছেদ বৃদ্ধি করে, হতাশা বৃদ্ধি করে। বাংলাদেশের ১ নম্বর জাতীয় সমস্যা কোনটি? জনসংখ্যাধিক্য। যে কোনো দেশের শ্রেষ্ঠ সম্পদ কোনটি? জনসংখ্যা। কোনটি পৃথিবীর অন্যতম ঘনবসতিপূর্ণ দেশ? উত্তর, বাংলাদেশ। বাংলাদেশে 1650 সালে মোট জনসংখ্যা ছিল কত? 1 কোটি। অতিরিক্ত জনসংখ্যা সরাসরি কিসের উপর চাপ সৃষ্টি করে? ভূমির। রাষ্ট্রের মৌলিক উপাদান কয়টি? রাষ্ট্রের মৌলিক উপাদান চারটি। বাংলাদেশের গৃহ ও বস্তি সমস্যার প্রধান কারণ উচ্চ জনসংখ্যা। কোনটি ঘটাতে পারলে জনসংখ্যা বৃদ্ধি অনেকটা স্বয়ংক্রিয়ভাবে হ্রাস পাবে? উত্তর, শিক্ষার প্রসার। বাংলাদেশের জনসংখ্যার একটি বড় অংশ কোনটি থেকে বঞ্চিত? শিক্ষার আলো থেকে বঞ্চিত। এদেশে এদেশের নারীদের উর্বরতা অনেক বেশি হওয়ার কারণ খাদ্যাভ্যাস, জীবনযাপন প্রণালী। মৌলিক চাহিদা পূরণে অপূর্ণতার ফলে সৃষ্টি হয় বিবাহ বিচ্ছেদ, বিশৃঙ্খলা। উদ্দীপকটি পড়ে 573 ও 574 নং প্রশ্নের উত্তর দাও। সখীপুরের চেয়ারম্যান জনাব হাসমত আলী লক্ষ্য করলেন তার ইউনিয়নে দিন দিন লোকসংখ্যা বৃদ্ধি পাচ্ছে। এ ধারা যদি অব্যাহত থাকে তবে ইউনিয়নে ব্যাপক খাদ্য ও বাসস্থান সংকট দেখা দেবে। তাই তিনি লোকসংখ্যা বৃদ্ধি রোধে জনগণকে সচেতন করার জন্য কিছু প্রতিষ্ঠানের প্রয়োজনীয়তা উপলব্ধি করলেন। এসব প্রতিষ্ঠানের মধ্যে রয়েছে স্কুল, কলেজ, মাদ্রাসা ইত্যাদি। এ লক্ষ্যে তিনি কয়েকটি স্কুল, কলেজ ও মাদ্রাসা প্রতিষ্ঠা করেন। জনসংখ্যা সমস্যা সমাধানের জন্য সখীপুরের চেয়ারম্যান গৃহীত পদক্ষেপ কী? গৃহীত পদক্ষেপ হলো শিক্ষা বিস্তার। সখীপুরের চেয়ারম্যান যে পদক্ষেপগুলো গ্রহণ করলে অতি দ্রুত জনসংখ্যা সমস্যা রোধ করতে পারেন তা হলো বাল্যবিবাহ রোধ, নারী শিক্ষার প্রসার, পরিবার পরিকল্পনা ব্যবস্থা সম্পর্কে সচেতনতা বৃদ্ধি। নিচের উদ্দীপকটি পড়ে 575 ও 576 নং প্রশ্ন উত্তর দাও। রতনদের এলাকায় কর্মরত একটি সংগঠনের কার্যক্রম রতন বেশ পছন্দ করে, কারণ সংগঠনটি এলাকার দরিদ্র ছেলেমেয়েদের জন্য শিক্ষার ব্যবস্থা করেছে। এছাড়া সংগঠনটি ছোট পরিবার গড়ে তোলার লক্ষ্যে নারী পুরুষের পরামর্শ দিয়ে থাকে। রতনদের এলাকায় কর্মরত সংস্থাটি কীরকম সংস্থা নির্দেশ করে? সরকারি সংস্থা। উক্ত সংস্থার কার্যক্রমের ফলে জনসংখ্যা বৃদ্ধি হ্রাস পায়, শিক্ষার হার বৃদ্ধি পাবে। উদ্দীপকটি পড়ো এবং 573 ও 578 নং প্রশ্ন দাও। রফিক সাহেব 5 বছর পর ঢাকায় এসে দেখেন বড় বড় অট্টালিকায় ছেয়ে গেছে বস্তি আর যানজটে শহরটা নাকাল। চারদিকে শুধু মানুষ আর মানুষ। গ্রাম ছেড়ে মানুষ এই শহরে ছুটে আসছে। রফিক সাহেব ভাবেন এদেরকে দক্ষ করা দরকার। উদ্দীপকের বর্ণনায় কোন সামাজিক সমস্যাটি লক্ষ্য করা যায়? উত্তর, জনসংখ্যা। উদ্দীপকে রফিক সাহেবের ভাবনা পরিকল্পিত নগর ব্যবস্থাপনা নিশ্চিত করবে, জনসম্পদ তৈরি করবে ও স্বকর্মসংস্থান সৃষ্টি করবে। উদ্দীপকটি লক্ষ্য করো, 579 ও 580 নং প্রশ্ন উত্তর দাও। খাদ্য ঘাটতি, কৃষির উপর চাপ, বাসস্থান সমস্যা, স্বাস্থ্যহীনতা। উদ্দীপকের ছকটিতে প্রশ্নবোধক চিহ্নিত স্থানে কোনটিকে নির্দেশ করছে? অধিক জনসংখ্যা। উক্ত সমস্যা থেকে পরিত্রাণের কার্যকরী উপায় হল জনসংখ্যার পুনর্বাসনের ব্যবস্থা, সামাজিক নিরাপত্তা কর্মসূচি বিস্তার। নিরক্ষরতা কি? নিরক্ষরতা হলো পড়তেও ও লিখতে না পারা। জাতি গঠনের মূল উপাদান কি? শিক্ষা। বাংলাদেশের সংবিধানে কোন ধরনের শিক্ষার ব্যবস্থা রয়েছে? উত্তর, বাধ্যতামূলক। নিরক্ষরের শাব্দিক অর্থ কী? স্বাক্ষরের জ্ঞানের অভাব। স্বাক্ষর জ্ঞানের অভাব। বাংলাদেশে কোনটির হার সন্তোষজনক নয়? সাক্ষরতার হার।
কোনটি নারী উন্নয়নে সহায়ক? শিক্ষার প্রসার। জীবন ঘনিষ্ঠ শিক্ষা কোনটি? কর্মমুখী শিক্ষা। শিক্ষার্থীরা অতি সহজেই বৃত্তিমূলক কাজে প্রবেশ করতে পারে। এক্ষেত্রে কোন শিক্ষা প্রযোজ্য? এক্ষেত্রে কর্মমুখী শিক্ষা প্রযোজ্য। নিরক্ষর বলতে বোঝানো হয় যার মধ্যে অক্ষর জ্ঞান নেই, যে লিখতে ও পড়তে জানে না। অক্ষর জ্ঞানের মাধ্যমে অর্জন সম্ভব দক্ষতা, মূল্যবোধ, নতুন অভিজ্ঞতা। ছদ্ম বেকারত্ব কোনটি? পাঁচজনের জায়গায় সাতজন কাজ করা। আনএমপ্লয়মেন্ট এর বাংলা প্রতিশব্দ কি? বেকারত্ব। মৌসুমি বেকারত্ব হচ্ছে ঋতু পরিবর্তনের কারণে বেকারত্ব। কর্মক্ষম লোকের কর্মসংস্থানের অভাবকে কি বলে? বেকারত্ব। আখের ঋতু ছাড়া অন্যান্য সময়ে চিনিকলের অনেক শ্রমিকই বেকার হয়ে পড়ে। বেকারত্ব নিচের কোনটিকে নির্দেশ করে? মৌসুমি বেকারত্ব। বেকারত্ব বলতে বোঝায় কাজের ইচ্ছা আছে, কাজ নেই। বেকারকে? প্রাপ্তবয়স্ক, শিক্ষিত, কর্মে ইচ্ছুক। বেকারত্বের জন্য দায়ী শিল্পের অগ্রসরতা, অধিক জনসংখ্যা, রাজনৈতিক অস্থিতিশীলতা। নিচের উদ্দীপকটি পড়ে 599 ও 600 নং প্রশ্নের উত্তর দাও। মামুন ঢাকার একটি পোশাক কারখানায় কাজ করে। ঐতিহাসিক পোশাকের চাহিদা কমে যাওয়ায় মালিক উৎপাদন ব্যয় কমাতে শ্রমিক ছাঁটাইয়ের উদ্যোগ নেয়। এতে মামুনসহ বিপুল সংখ্যক শ্রমিক বেকার হয়ে মানবেতর জীবনযাপন করছে। উদ্দীপকে মামুনের বেকারত্বকে বলা হয় আকস্মিক বেকারত্ব। উদ্দীপকের অনুরূপ বেকারত্বের ফলে সমাজে আত্মহত্যার প্রবণতা বাড়তে পারে, বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে। নিচের অনুচ্ছেদটি পড়ো এবং 601 নং প্রশ্নের উত্তর দাও। রহমান একটি সোয়েটার গার্মেন্টসে মেশিন অপারেটরের কাজ করে। ভবন ধসের কারণে রহমান সহ অন্যান্য শ্রমিকরা কর্মহীন হয়ে পড়ে। ফলে তাদের জীবনযাপন খুব দুর্বিষহ হয়ে পড়ে। রহমানদের কর্মক্ষীণতা কোন ধরনের বেকারত্ব? উত্তর প্রচ্ছন্ন। নিচের উদ্দীপকটি পড়ো এবং 602 ও 603 নং প্রশ্ন উত্তর দাও। লিপা সমাজবিজ্ঞানে মাস্টার্স পাশ করে 2 বছর যাবৎ চাকরি খুঁজছে, কিন্তু যোগ্যতা অনুযায়ী চাকরি পাচ্ছে না। এর ফলে সে হতাশায় রয়েছে। অনুচ্ছেদে বাংলাদেশের কোন সমস্যার প্রতি ইঙ্গিত করা হয়েছে? উত্তর বেকারত্ব। বাংলাদেশে উক্ত সমস্যার প্রভাব হল সামাজিক সমস্যা সৃষ্টি করে, হতাশা ও ব্যর্থতার জন্ম দেয়, অপরাধ সৃষ্টি করে। নিচের উদ্দীপকটি পড়ে 604 নং প্রশ্নের উত্তর দাও। চানমিয়া ভূমিহীন কৃষক মজুর। সারা বছর কৃষিকাজ না থাকায় বছরের অর্ধেক সময় তাকে কর্মহীন মানবেতর জীবনযাপন করতে হয়। উদ্দীপকে চানমিয়ার বেকারত্ব কোন ধরনের বেকারত্ব? এটা হচ্ছে মৌসুমি বেকারত্ব। বর্তমানে মাদকাসক্তি কীরকম সমস্যা হিসেবে পরিগণিত? আন্তর্জাতিক। মাদকাসক্তি একটি সামাজিক সমস্যা। জাতিসংঘ ঘোষিত মাদক প্রতিরোধ দিবস কত তারিখে পালন করা হয়? উত্তর 26শে জুন। আমিন সর্বদা ওষুধ খেয়ে ঘুমায়। কোনোদিনও যদি সে ওষুধ না খায় তাহলে সে অস্থির হয়ে যায় এবং অস্বস্তি বোধ করে। আমিনের ক্ষেত্রে নিচের কোনটি সমর্থনযোগ্য? উত্তর মাদকাসক্তি।
নারী ও পুরুষের কোন সম্পর্ককে বোঝানোর জন্য জেন্ডার শব্দটি ব্যবহার করা হয়? সামাজিক সম্পর্ক। নবম শ্রেণীর ছাত্র পাবেল মাদকাসক্ত বন্ধুদের সংস্পর্শে এসে হিরোইন গ্রহণ শুরু করে। কোনো কারণে রাজু হিরোইনে আসক্ত হয়ে পড়ে। কোন কারণে রাজু হিরোইনে আসক্ত হয়ে পড়ে? উত্তর, সঙ্গদোষ। মাদকসেবীদের কত ভাগ নারী? উত্তর, 9% বা 9%। আমাদের সমাজে ইদানিং মাদকাসক্তি বৃদ্ধির অন্যতম কারণ কোনটি? উত্তর, মাদকদ্রব্যের সহজলভ্যতা। মাদকাসক্তের সংখ্যা বৃদ্ধি পাওয়ার কারণ কি? উত্তর, অপসংস্কৃতির প্রসার। মাদকাসক্তির বিস্তারে বড় ভূমিকা পালন করে থাকে কোনটি? মাদকদ্রব্যের প্রতি কৌতূহল। মাদকদ্রব্য গ্রহণের ফলে কোনটি দেখা দেয়? মানসিক ভারসাম্যহীনতা। মাদক সেবীদের কত ভাগ 21 থেকে 30 বছরের মধ্যে? উত্তর, 70 ভাগ। মাদকাসক্তির ক্ষেত্রে যে কারণ বিবেচিত: পারিবারিক বিশৃঙ্খলা, হতাশা ও অসৎসঙ্গ। মাদকাসক্তদের সুস্থ জীবনে ফিরিয়ে আনতে প্রয়োজন উপযুক্ত চিকিৎসা পদ্ধতি, বিভিন্ন সুযোগ সুবিধা, পরিবার ও সমাজের সদস্যদের আন্তরিকতা। নিচের উদ্দীপকটি পড়ে 619 নং প্রশ্নের উত্তর দাও। উচ্চশিক্ষিত ক কে তার পিতামাতা লক্ষ্য করে যে সে বেশ কিছুদিন যাবৎ উদাসীন ও অস্বাভাবিক আচার আচরণ করে। ইদানিং তাকে পাড়ার কিছু বখাটে ছেলেদের সাথে মেলামেশা করতে দেখা যায়। মা বাবার কাছ থেকে বিভিন্ন অজুহাতে সে টাকা পয়সা নেয়। তার মা লক্ষ্য করে যে ক এর শরীর ক্রমান্বয়ে খারাপ হয়ে যাচ্ছে। উদ্দীপকে কোন সামাজিক সমস্যাকে নির্দেশ করছে? উত্তর, মাদকাসক্তি। নিচের উদ্দীপকটি পড়ো এবং 620 ও 621 নং প্রশ্নের উত্তর দাও। দশম শ্রেণীর ছাত্র রুমনের স্কুলে আসা যাওয়ার পথে এক দোকানে মাদকদ্রব্য কেনাবেচা হয়। একদিন এক মাদক বিক্রেতা কৌশলে ডেকে নিয়ে তাকে মাদক গ্রহণে বাধ্য করে। মাদকাসক্ত রুমন বর্তমানে তার পরিবার ও সমাজের জন্য অভিশাপ স্বরূপ। উদ্দীপকে রুমনের মাদকাসক্তির কারণ কোনটি? উত্তর, মাদকের সহজলভ্যতা। মাদকাসক্তির প্রভাবে রুমন শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত হবে, মানসিক ভারসাম্য হারাতে পারে এবং অপরাধ প্রবণ হয়ে উঠতে পারে। অর্থাৎ 1, 2 ও 3। নিচের উদ্দীপকটি পড়ো, 622 নং প্রশ্ন উত্তর দাও। টুটুলের বাবা মা দুজনেই চাকরিজীবী হওয়ায় বন্ধুবান্ধবের সাথে সে বেশি সময় কাটায়। একসাথে একসময় কোনো এক বন্ধুর প্ররোচনায় সে মাদকাসক্ত হয়ে পড়ে। টুটুলের মাদকাসক্ত হওয়ার কারণ কি? এটার উত্তর হচ্ছে অসৎসঙ্গ। নিচের কোনটি নারীর নিরাপত্তাজনিত সমস্যা? যৌতুক প্রথা। বাংলাদেশে যৌতুক নিরোধ আইন কত সালে পাশ হয়? উত্তর, 1980। 18 বছরের কম বয়সীদের কী হিসেবে চিহ্নিত করা হয়? কিশোর। বাংলাদেশের কোন জনগোষ্ঠীর মধ্যে যৌতুক প্রথা চরমভাবে পরিলক্ষিত হয়? হিন্দু সমাজে। জেন্ডার বৈষম্যের অন্যতম কারণ হল কুসংস্কার। কামরাব গ্রামের মুক্তার মিয়া মর্যাদাসম্পন্ন ব্যক্তি এবং আর্থিকভাবে সচ্ছল। এরপরেও তিনি ছেলের বিয়ের সময় যৌতুক দাবি করেন। কোন কারণে মুক্তার মিয়া যৌতুক দাবি করলেন? উত্তর, উচ্চভিলাষ।
উত্তর, উচ্চাভিলাষ। বাংলাদেশের কোন জনগোষ্ঠীর মধ্যে যৌতুক প্রথা চরমভাবে পরিলক্ষিত হয়? অর্থাৎ হিন্দু সমাজ। যৌতুক প্রথা নিরসনের উপায় কী? উত্তর, শিক্ষা বিস্তার। জেন্ডার বৈষম্যের কারণে বাংলাদেশের ঘরে ঘরে বন্দী করে রাখা হয় কাদের? উত্তর, নারীকে। বাংলাদেশ সরকারের বাল্যবিবাহ নিরোধ আইন 1929 অনুযায়ী মেয়েদের বিয়ের নিম্নতম বয়স কত বছর? উত্তর, 18 বছর। বাল্যবিবাহের কারণ কোনটি? উত্তর, অসচেতনতা। বাংলাদেশের যৌতুক নিরোধ আইন কত সালে পাশ হয়? উত্তর, 79। বাংলাদেশের যৌতুক নিরোধ আইন পাশ হয় 1979 সালে, 1980 সালে। নিচের কোনটি কর্মজীবী নারীর সমস্যা? কর্মস্থলে যাতায়াত। বাংলাদেশের নারী সমাজ জেন্ডার বৈষম্যের কারণে স্বাবলম্বী নয় কোন ক্ষেত্রে? অর্থনৈতিক ক্ষেত্রে। সর্বোপরি জেন্ডার বৈষম্য দূর করতে একান্ত অপরিহার্য কী? একান্ত অপরিহার্য হচ্ছে নারীর ক্ষমতায়ন। বাংলাদেশের আইন অনুযায়ী মেয়েদের বয়স ও ছেলেদের বয়স যথাক্রমে কত হলে তারা বিবাহের যোগ্য হয়? উত্তর, 18 ও 21। সমাজের অবহেলিত হিসেবে দেখা হয় কাদের? নারীদেরকে। জেন্ডার বৈষম্যের প্রভাবে সমাজে নারী নির্যাতন বৃদ্ধি পায়, মানবাধিকার লঙ্ঘিত হয়, সামাজিক উন্নয়ন ব্যাহত হয়। জেন্ডার হলো নারী পুরুষের লিঙ্গগত পার্থক্য, এবং অবস্থানের পার্থক্য। গ্রামের মেয়ে রওশন এনজিও থেকে ঋণ নিয়ে তার সমস্যা বহুল জীবনের অবসান ঘটানোর চেষ্টা করে। এটি প্রভাব ফেলছে দেশের অর্থনীতিতে, বেকারত্ব দূরীকরণে। যৌতুক প্রথা দ্বারা প্রভাবিত হচ্ছে ভিক্ষাবৃত্তি, অপরাধ প্রবণতা ও দুর্নীতি। নিচের উদ্দীপকটি পড়ে 644 ও 645 নং প্রশ্নের উত্তর দাও। সঞ্চিতার বিয়েতে তার বাবা মা স্বর্ণালঙ্কার ও গৃহস্থলী সামগ্রীসহ নানা উপহার সামগ্রী প্রদান করেন। এতে শ্বশুরবাড়িতে সঞ্চিতার কদর সাময়িকভাবে বৃদ্ধি পায় বটে, কিন্তু বিপুল খরচ নির্বাহ করতে গিয়ে তার পিতা ঋণগ্রস্ত হয়ে পড়েন। সঞ্চিতার বিয়েতে প্রদত্ত উপহার সামগ্রীকে বলা হয় যৌতুক। উদ্দীপকে বর্ণিত পরিস্থিতি একটি সামাজিক সম্পর্ক, কারণ এতে সমাজের কিছু মানুষ লাভবান হয়, কনের পিতামাতা আর্থিক ক্ষতির সম্মুখীন হয়, বিদ্যমান আইনের লঙ্ঘন হয়। উদ্দীপকটি পড়ো এবং 646 নং প্রশ্নের উত্তর দাও। গ্রামীণ ক্ষুদ্র উদ্যোক্তা সালেহা বেগম আজ থেকে প্রায় 20 বছর আগে গর্ভকালীন যত্ন ও চিকিৎসার অভাবে সন্তান প্রসব করতে গিয়ে সালেহার মা মারা যান। সালেহার এখন সন্তান সম্ভবা।
শ্বশুর বাড়ির লোকজনের সহায়তায় শুরু থেকেই সে ডাক্তারের পরামর্শ মেনে চলতে পারছে। উদ্দীপকে গ্রামীণ সমাজ পরিবর্তনের এই ধারাটির কারণ নারীর শিক্ষাহার বৃদ্ধি, অর্থনৈতিক কর্মকাণ্ডে নারীর অংশগ্রহণ এবং নারীর ক্ষমতায়নে রাষ্ট্রীয় নানান উদ্যোগ। নিচের উদ্দীপকটি পড়ো এবং 647 ও 48 নং প্রশ্ন উত্তর দাও। মহসিন বিবাহকালীন সময়ে তার শ্বশুরের কাছ থেকে একটি মোটরসাইকেল পেয়েছে। উদ্দীপকের মহসিনের মোটরসাইকেলটি কী মর্যাদায় বিবেচিত হবে? যৌতুক। মহসিনের মোটরসাইকেল লেনদেনটি যে সামাজিক প্রভাব সৃষ্টি করতে পারে, পারিবারিক অশান্তি তৈরি করতে পারে, ভবিষ্যতে যুব সমাজের মধ্যে একই প্রবণতা তৈরি হতে পারে, নারী সমাজের অবমূল্যায়ন হতে পারে। নিচের উদ্দীপকটি পড়ে 649 ও 50 নং প্রশ্নের উত্তর দাও। পারিবারিক কলহের জের ধরে মেহেদী তার স্ত্রীকে বেদম মারধর করে। এক পর্যায়ে রাগের মাথায় তালাক দেয়। এতে ছোট সন্তানকে নিয়ে মেহেদীর স্ত্রী পাশের বাড়িতে আশ্রয় নিয়েছেন এবং আইনের আশ্রয় লাভের চেষ্টা করেছেন। উল্লেখিত ঘটনার প্রেক্ষিতে সামাজিক আদর্শ ও সামাজিক বাস্তবতার মধ্যে কীরকম অবস্থার সৃষ্টি হয়ে থাকে? বিপরীতধর্মী। উদ্দীপকে মেহেদী ও তার স্ত্রীর ঘটনার বর্ণনার যে দিকটি বহিঃপ্রকাশ ঘটেছে সেটি একটি সামাজিক সমস্যা, সামাজিক মূল্যবোধের পরিপন্থী বিষয়। জাতিসংঘ বার্ধক্যের নির্দেশক হিসেবে কোন বয়সসীমাকে নির্দেশ করেছে? 60+। কোনটি গতিশীল প্রক্রিয়ার সর্বশেষ ধাপ? প্রবীণকাল। বার্ধক্য সময়কে কি বলা হয়? দ্বিতীয় শৈশবকাল। মানুষ সারা জীবন সমাজের জন্য কাজ করেন, মেধা দিয়ে, চেষ্টা দিয়ে, শ্রম দিয়ে। নিজেদের সাধ্য অনুসারে প্রবীণদের আগলে রাখতে হবে, কারণ রাখতে হবে ভালোবাসায়, গভীর মমতায়। নিচের উদ্দীপকটি পড়ে 656 ও 657 নং প্রশ্নের উত্তর দাও। নদী ভাঙনে সর্বস্ব হারিয়ে বৃদ্ধ রহিম মিয়া স্ত্রীকে নিয়ে শহরের বস্তিতে আশ্রয় নিয়েছেন। তাদের সন্তানেরা নিজেদের সংসার নিয়ে ব্যস্ত। রহিম মিয়া রিকশা চালিয়ে কোনোমতে নিজের ও স্ত্রীর ভরণপোষণের ব্যবস্থা করতে সক্ষম হলেও অসুস্থ স্ত্রীর ওষুধপত্র ও পথ্য কিনতে পারেন না। উদ্দীপকে বর্ণিত সামাজিক সমস্যাটি হলো কি? সামাজিক সমস্যাটি হচ্ছে বার্ধক্য। উক্ত সমস্যা থেকে উত্তরণের জন্য করণীয় হলো বিনামূল্যে চিকিৎসা ব্যবস্থা করা, প্রবীণ জনগোষ্ঠীর জন্য ভাতা প্রবর্তন করা। জঙ্গিবাদী কর্মকাণ্ড সমাজের আইন ও রাষ্ট্রবিরোধী। বাংলাদেশে জঙ্গিবাদের উত্থান প্রকাশ্যে আসে কত দশকের শেষের দিকে? 1990 এর শেষের দিকে। সমাজ থেকে কাদের মূলোৎপাটন করা সময়ের দাবি? জঙ্গিবাদের। কোনটি বাংলাদেশের একটি আধুনিক সামাজিক সমস্যা? উত্তর, জঙ্গিবাদ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে অন্যের আমানত হিসেবে অভিহিত করেছেন এক মুসলমানের জীবনকে, এক মুসলমানের সম্পদকে। জঙ্গি নির্মূল করতে স্বাধীনভাবে কাজ করার সুযোগ দিতে হবে আইন শৃঙ্খলা বাহিনীকে, গোয়েন্দা বাহিনীকে।
নিচের উদ্দীপকটি পড়ো এবং 664 ও 665 নং প্রশ্নের উত্তর দাও। করিমুল্লাহ বিশ্ববিদ্যালয়ের ছাত্র। সে একটি সংগঠনের সাথে জড়িত যা সমাজ বা রাষ্ট্র অনুমোদন দেয় না, কারণ সে সংগঠনটি সমাজ সংস্কারের সমর্থনে আক্রমণাত্মক উপায় অবলম্বন করে। করিমুল্লাহর সংগঠনটি কোন সংগঠন হিসেবে আখ্যায়িত করা যায়? জঙ্গি সংগঠন। এই সংগঠনটি ভুল পথে পরিচালনার জন্য দায়ী কোনটি? ধর্মের অপব্যাখ্যা। শব্দদূষণের প্রভাব কোনটি? বধিরতা। জলবায়ু পরিবর্তনের সামাজিক প্রভাব কোনটি? ছিন্নমূল জনগোষ্ঠী বৃদ্ধি। বায়ু দূষণের ফলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় কারা? শিশুরা। বাংলাদেশের খরার কারণে শতকরা 90% ক্ষতিগ্রস্ত হয় আমন। জলবায়ু পরিবর্তনে সৃষ্ট সমস্যা কোনটি? খরা ও বন্যা। পানি দূষণের প্রধান কারণ কীটনাশক দ্রব্য। বাংলাদেশের শহরগুলোতে পরিবেশ দূষণের মাত্রা অধিক, এর যৌক্তিক কারণ কী? এর যৌক্তিক কারণ হচ্ছে অধিক জনসংখ্যা ও ক্রমবর্ধমান চাপ। বায়ুদূষণ রোধে নিচের কোনটির প্রভাব নেই? কলকারখানার সংখ্যা বৃদ্ধি করতে হবে। বাংলাদেশের ক্ষেত্রে প্রযোজ্য কোনটি? ঘনবসতিপূর্ণ দেশ। বিশ্বে 2050 সাল নাগাদ কতজনের মধ্যে একজন জলবায়ু শরণার্থীতে পরিণত হবে? 45 জনের মধ্যে একজন। বায়ু দূষণের প্রভাবে সামাজিক সমস্যা তৈরি হয়, শ্বাস প্রশ্বাসের সমস্যা তৈরি হয়, ফুসফুসের ক্যান্সার হতে পারে। জলবায়ু পরিবর্তনজনিত স্বাস্থ্য সমস্যার মধ্যে অন্যতম রোগগুলো হলো ডায়রিয়া, চর্মরোগ, মানসিক রোগ। নিচের উদ্দীপকটি পড়ে 678 নং প্রশ্নের উত্তর দাও। অঞ্চলটিতে ইদানীং বন্যা, খরা, নদী ভাঙন, ভূমিতে লবণাক্ততা বৃদ্ধি পাচ্ছে, মানুষ তাদের কৃষি পেশা ত্যাগ করছে, উৎপাদন হ্রাস পাচ্ছে এবং দরিদ্রতা বৃদ্ধি পাওয়ায় শিক্ষাও ব্যাহত হচ্ছে। উদ্দীপকে বর্ণিত সামাজিক সমস্যাসমূহের মূল কারণ কোনটি? উত্তর, জলবায়ু পরিবর্তন। নিচের উদ্দীপকটি পড়ে 679 এবং 680 নং প্রশ্নের উত্তর দাও। বেলালদের বাড়ির পাশে একটি নদী রয়েছে। নদীর চারপাশে টেক্সটাইল মিল, কাগজের কল ও ট্যানারি গড়ে উঠেছে। এসব শিল্পের অশোধিত বর্জ্য নদীতে মিশে যাচ্ছে। উদ্দীপকে পানি দূষণের কীরকম প্রভাবে ইঙ্গিত রয়েছে? পানি দূষণের কীরকম প্রভাব রয়েছে? উত্তর, স্বাস্থ্যের উপর প্রভাব। যেসব জিনিস দিয়ে দূষিত নদী বা জলাধারের পানি স্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ তা হলো উক্ত প্রভাবের ফলে কোনটি দেখা দিবে? পরিবেশের ক্ষতি দেখা দিবে।